বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চৈত্র মাস সাধারণত ত্রিশ দিনের হয়। চলতি বছর চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দের চৈত্র মাস ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ থেকে চৌদ্দই এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত বিস্তৃত। এই চৈত্র মাসে নিম্নলিখিত হিন্দু ধর্মীয় অনুষ্ঠানগুলি কবে এবং কেন পালিত হবে সেই নিয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অনেক জানা অজানা তথ্য এই ভিডিওতে দেবার চেষ্টা করছি। চলুন তাহলে শুরু করা যাক। সতেরোই মার্চ সংকষ্টী চতুর্থী। সংকষ্টী চতুর্দশী হল একটি গুরুত্বপূর্ণ হিন্দু উপবাস ও পূজা, যা প্রধানত গণেশ দেবতার উদ্দেশ্যে পালন করা হয়। এটি প্রতি মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে উদযাপিত হয়। সংকট নাশকারী ও বাধা দূর করার জন্য ভক্তরা এই ব্রত পালন করেন। পঁচিশে মার্চ পাপমোচনী একাদশী। পাপমোচনী একাদশী হল হিন্দু ধর্মের চব্বিশটি একাদশীর মধ্যে একটি বিশেষ গুরুত্বপূর্ণ উপবাস দিবস। এটি চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে উদযাপিত হয়। পাপমোচনী শব্দের অর্থ হল পাপ মোচনকারী, অর্থাৎ এই ব্রত পালন করলে পূর্বজন্ম ও বর্তমান জীবনের পাপ মুক্তি পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। সাতাশে মার্চ প্রদোষ ব্রত কৃষ্ণ, মাসিক শিবরাত্রি। প্রদোষ ব্রত হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ ব্রত, যা প্রতি মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালন করা হয়। এটি বিশেষভাবে ভগবান শিবের উপাসনার জন্য পরিচিত। মাসিক শিবরাত্রি হল প্রতি মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত একটি পবিত্র উপবাস ও পূজা, যা ভগবান শিবকে উৎসর্গ করা হয়। এটি মূলত মহাশিবরাত্রির একটি মাসিক সংস্করণ, যেখানে ভক্তরা উপবাস পালন করে, শিবলিঙ্গে জল ও বিল্লপত্র অর্পণ করে এবং শিব মন্ত্র জপ করে। উনত্রিশে মার্চ চৈত্র অমাবস্যা। চৈত্র অমাবস্যা হল চৈত্র মাসের অমাবস্যার রাত, যা হিন্দু পঞ্জিকা অনুসারে বছরের শেষ অমাবস্যা। শাক্ত সাধনা, অনেক তন্ত্রসাধক এই রাতে বিশেষ পূজা ও সাধনা করেন, বিশেষত কালী ও ভৈরবের উপাসনা করা হয়। ত্রিশে মার্চ চৈত্র নবরাত্রি, উগাদি, ঘটস্থাপন, গুড়ি পাডওয়া। এই উৎসবগুলো ভারতের বিভিন্ন রাজ্যে বিশেষ গুরুত্ব বহন করে। এক চৈত্র নবরাত্রি, এটি হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা বসন্ত নবরাত্রি নামেও পরিচিত। এই সময় ভগবতী দুর্গার নয়টি রূপের পূজা করা হয়। এটি সাধারণত চৈত্র মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথি থেকে শুরু হয় এবং রামনবমী পর্যন্ত চলে। দুই উগাদি, এটি মূলত অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা ও কর্ণাটকে নববর্ষ হিসেবে পালিত হয়।
উগাদি শব্দের অর্থ নতুন যুগের সূচনা। এই দিনটি শুভ কাজ শুরু করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। উগাদির দিনে বিশেষ খাবার উগাদি পাচাদু খাওয়া হয়, যা জীবনচক্রের মিষ্টি, তিতা ও টক স্বাদকে প্রতিফলিত করে। তিন ঘটস্থাপন। এটি চৈত্র নবরাত্রির প্রথম দিনে করা হয়। এই প্রথায় একটি ঘট, তামার বা মাটির পাত্র স্থাপন করে তার মধ্যে পবিত্র জল, আম পাতা ও নারকেল রাখা হয়। এটি শুভ শক্তি আহ্বান এবং দুর্গা পূজার সূচনার প্রতীক। চার গুডি পাডওয়া। এটি মহারাষ্ট্র ও গোয়ার মারাঠি সম্প্রদায়ের নববর্ষ উৎসব। এই দিনে গুড়ি একটি বিশেষ পতাকা ঘরের বাইরে স্থাপন করা হয়, যা বিজয় ও সমৃদ্ধির প্রতীক। এই দিন বিশেষভাবে পুরন পোলি নামক মিষ্টান্ন প্রস্তুত করা হয়। এই উৎসবগুলোর মূল ভাবনা হল নতুন বছরের শুভ সূচনা, দেবী উপাসনা ও জীবনের নতুন অধ্যায়ের প্রতি আশাবাদী দৃষ্টিভঙ্গি। ছয় এপ্রিল রামনবমী। রামনবমী হল হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ উৎসব, যা শ্রী রামচন্দ্রের জন্মদিন হিসেবে পালিত হয়। এটি চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে উদযাপিত হয়, যা সাধারণত মার্চ বা এপ্রিল মাসে পড়ে। এই দিনটি বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত পবিত্র এবং বিভিন্ন মন্দিরে বিশেষ পূজা অর্চনা, সঙ্গীত, কীর্তন ও উৎসবের আয়োজন করা হয়। শ্রীরামের জীবনের আদর্শ এবং তাঁর নৈতিকতা এবং বীরত্বের উপাখ্যানের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। এটি শুধুমাত্র ভারতের বিভিন্ন অংশে নয়, বরং বিশ্বব্যাপী হিন্দু সম্প্রদায়ের মধ্যে উদযাপিত হয়। সাত এপ্রিল চৈত্র নবরাত্রি পারনা। চৈত্র নবরাত্রি পারনা হল নবরাত্রির শেষ দিনে উপবাস ভঙ্গ করার পদ্ধতি। এটি নবমী বা দশমী তিথিতে করা হয় এবং এই দিনে ভক্তরা দেবী দুর্গার পূজা সম্পন্ন করে উপবাস শেষ করেন। আট এপ্রিল কামদা একাদশী। কামদা একাদশী হল চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী, যা হিন্দু ধর্মে বিশেষ পবিত্র উপবাস ও পূজার দিন হিসেবে পালিত হয়। দশই এপ্রিল প্রদোষ ব্রত শুক্ল। প্রদোষ ব্রত শুক্ল মূলত হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ ব্রত, যা চতুর্দশী তিথিতে পালন করা হয়। এটি সাধারণত ভগবান শিবের পূজার সঙ্গে সম্পর্কিত এবং উপবাসসহ বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করা হয়। বারোই এপ্রিল হনুমান জয়ন্তী, চৈত্র পূর্ণিমা ব্রত। হনুমান জয়ন্তী হিন্দু ধর্মের অন্যতম প্রধান উৎসব, যা ভগবান হনুমানের জন্মদিন হিসেবে উদযাপিত হয়। সাধারণত এই উৎসব চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়, তবে কিছু অঞ্চলে কার্তিক মাসেও এটি উদযাপিত হয়।
এই তারিখগুলি পশ্চিমবঙ্গের সময় ও প্রেক্ষাপটে উল্লেখ করা হয়েছে। উৎসবের তারিখ ও সময় অঞ্চলভেদে পরিবর্তিত হতে পারে, তাই স্থানীয় পঞ্জিকা বা ক্যালেন্ডার দেখে নিশ্চিত হওয়া উচিত। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করুন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ।